এটা হচ্ছে লেক সিটির মূলত ভিতরের অংশ। এটা অবস্থিত আকবরশাহ চট্টগ্রাম। আপনারা যারা লেক সিটিতে আসছেন তাদের কাছে জায়গাটা খুবই পরিচিত। এটা চারিপাশে আছে হচ্ছে পাহাড়, পাহাড় আর সবুজে ঘেরা, পুরোটাই হচ্ছে সবুজের পাহাড়ে ঘেরা। তো এটা এখন আবাসিক কমপ্লিট হয় নাই, কিছু কিছু জায়গায় দু একটা ঘর বাড়ি উঠছে। তো এর ভিতরেই আছে আমাদের রিসোর্ট ছায়াবিথি। আমরা আস্তে আস্তে ছায়াবিথির দিকেই যাচ্ছি। তো শুক্রবারে বিশেষ করে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আপনাদের বাসা যদি আশেপাশে হয় পাহাড়তলির, তো অবশ্যই যারা লেক সিটি চেনেন তারা একবার হলেও এই জায়গাটায় আসছেন। আর জায়গাটা এত সুন্দর, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। পাশেই কিন্তু আছে সব থেকে পরিচিত আমাদের একটা পার্ক, ওয়াটার পার্ক, যেটা হচ্ছে সি ওয়ার্ল্ড। তো সি ওয়ার্ল্ডের সামনেই হচ্ছে আপনার লেক সিটি সোসাইটির মেন যে গেটটা, আপনারা আসলেই দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, আপনারা সকলে আমাদেরকে সাপোর্ট করবেন।